জব নিয়ে বলে দাও আচ্ছা একশো দিনের কাজ আমরা টাকাটা পাচ্ছি না সেটা সাত হাজার কোটি সেটা আছে সেটা আমাদের যারা জব কার্ড হোল্ডার্স আছে তাদেরকে কাজটা দিতে গেলে আমাদের যে বিভিন্ন যে কাজ বিভিন্ন দফতরে যে বিভিন্ন কাজগুলো চলছে জেলাগুলোতে সেখানে আমাদের যারা একশো দিনের যারা জব কার্ড হোল্ডার্স আছে তাদেরকে আনস্কিল্ড যেটা কাজ আছে সেটা এমনি যেটা লোক নিতে হবে ওর লোক নিতে হবে এটা হবে না স্টেট জব কার্ড দ্বারা হোল্ডার্স আছে যেহেতু তারা টাকা পাচ্ছেন না তাই তাদের প্রায়োরিটি দিতে হবে এরকম একটা ম্যাম ডিএম জানেন বিডিওরাও জানে আমরা তাদেরকে পুরো গাইডলাইন্স দিয়ে দিয়েছি তারপরে বিভিন্ন দপ্তরের সচিবরা আছেন তাদেরকে আরেকবার বলে দাও ডক্টর গ্রুপ করা হল হ্যাঁ যেটা আছে মেইনলি ম্যাম যেটা আছে এখানে पीडब्ल्यूডি ডিপার্টমেন্ট ইরিগেশন ডিপার্টমেন্ট ডব্লিউআরআইডি ডিপার্টমেন্ট আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট পঞ্চায়েত এন্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট মূলত এই ডিপার্টমেন্ট গুলোতে বেশি কাজ হয় তারপরে যেটা আছে আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে বিভিন্ন কাজ হয় ব্যাকওয়ার্ড ক্লাসেস ডিপার্টমেন্ট ট্রাইভেল ডিপার্টমেন্ট তারপরে আছে এমএসএমই ডিপার্টমেন্ট বিভিন্ন যে ডিপার্টমেন্ট মূলত এই ডিপার্টমেন্টগুলোতে তারপরে পশ্চিমাঞ্চল উন্নয়ন ডিপার্টমেন্ট সেটা আছে এখানে প্রচুর কাজ নেওয়া হয় প্রতি বছরই এখনও কাজ অনগোয়িং কাজগুলো চলছে নতুন কাজও নেওয়া হবে এখানে একটা নির্দেশ পোর্টালও করা হয়েছে যে কোন জব কার্ড হোল্ডারকে কোথায় কোন স্কিমের এগেনস্ট কাজ দেওয়া হয়েছে কত দিনের কাজ দেওয়া হয়েছে কত টাকা দেওয়া হয়েছে এই পুরোটাই তার মধ্যে কিন্তু নথিভুক্ত করা হবে পোর্টালে সে পোর্টালটাও ম্যাম আমরা সার্কুলেট করে দিয়েছি এটা এখনই আমাদের যেহেতু পাঁচ মাস ধরে এরা টাকা কাজ সেরকম পাচ্ছে না পুরনো টাকাটা যে কাজ করেছে সে টাকা টাকাও পাচ্ছে না সেটা ইমিডিয়েটলি এদেরকে কাজ দিতে শুরু করে দেওয়াতে হবে